ক, কতে কুমির।
ক, কতে কুমির।
খ, খতে খরগোশ।
খ, খতে খরগোশ।
গ, গতে গিরগিটি।
গ, গতে গিরগিটি।
ঘ, ঘতে ঘোড়া।
ঘ, ঘতে ঘোড়া।
ও, ওতে ব্যাঙ।
ও, ওতে ব্যাঙ।
চ, চতে চিতাবাঘ।
চ, চতে চিতাবাঘ।
ছ, ছতে ছাগল।
ছ, ছতে ছাগল।
বর্গজ, বর্গজতে জিরাফ।
বর্গজ, বর্গজতে জিরাফ।
ঝ, ঝতে ঝিঝি পোকা।
ঝ, ঝতে ঝিঝি পোকা।
ইয়, ইয়তে মিয়াও।
ইয়, ইয়তে মিয়াও।
ট, টতে টিকটিকি।
ট, টতে টিকটিকি।
ঠ, ঠতে কাঠঠোকরা।
ঠ, ঠতে কাঠঠোকরা।
ড, ডতে ডলফিন।
ড, ডতে ডলফিন।
ঢ, ঢতে ঢোল।
ঢ, ঢতে ঢোল।
মর্দন, মর্দনতে হরিণ।
মর্দন, মর্দনতে হরিণ।
ত, ততে তিমি।
ত, ততে তিমি।
থ, থতে থলে।
থ, থতে থলে।
দ, দতে দুয়েল।
দ, দতে দুয়েল।
ধ, ধতে ধনেশ পাখি।
ধ, ধতে ধনেশ পাখি।
দন্তন, দন্তনতে নেকড়ে।
দন্তন, দন্তনতে নেকড়ে।
প, পতে প্রজাপতি।
প, পতে প্রজাপতি।
ফ, ফতে ফড়িং।
ফ, ফতে ফড়িং।
ব বতে বানর।
ব বতে বানর।
ভ ভতে ভাল্লুক।
ভ ভতে ভাল্লুক।
ম মতে মুরগি।
ম মতে মুরগি।
ক কতে কুমির।
ক কতে কুমির।
খ খতে খরগোশ।
খ খতে খরগোশ।
গ গতে গিরগিটি।
গ গতে গিরগিটি।
ঘ ঘতে ঘোড়া।
ঘ ঘতে ঘোড়া।
ও ওতে ব্যাঙ।
ও ওতে ব্যাঙ।
চ চতে চিতাবাঘ।
চ চতে চিতাবাঘ।
ছ ছতে ছাগল।
ছ ছতে ছাগল।
বর্গজ বর্গজতে জিরাফ।
বর্গজ বর্গজতে জিরাফ।
ঝ ঝতে ঝিঝি পোকা।
ঝ ঝতে ঝিঝি পোকা।
ইয় ইয়তে মিয়াও।
ইয় ইয়তে মিয়াও।
ট টতে টিকটিকি।
ট টতে টিকটিকি।
ঠ ঠতে কাঠঠোকরা।
ঠ ঠতে কাঠঠোকরা।
ড ডতে ডলফিন।
ড ডতে ডলফিন।
ঢ ঢতে ঢোল।
ঢ ঢতে ঢোল।
মর্দন মর্দনতে হরিণ।
মর্দন মর্দনতে হরিণ।
ত ততে তিমি।
ত ততে তিমি।
থ থতে থলে।
থ থতে থলে।
দ দতে দুয়েল।
দ দতে দুয়েল।
ধ, ধতে ধনেশ পাখি।
ধ, ধতে ধনেশ পাখি।
দন্তন্য, দন্তন্যতে নেকড়ে।
দন্তন্য, দন্তন্যতে নেকড়ে।
প, পতে প্রজাপতি।
প, পতে প্রজাপতি।
ফ, ফতে ফড়িং।
ফ, ফতে ফড়িং।
ব, বতে বানর।
ব, বতে বানর।
ভ, ভতে ভাল্লুক।
ভ, ভতে ভাল্লুক।
ম, মতে মুরগি।
ম, মতে মুরগি।